স্ট্রাকচারটা হলো ভাইয়া ওই যে মডিফাই the adjective যদি থাকে তাহলে একটা ইন্টেন্সিভার বসাতে হবে তার পূর্বে। এখন ইন্টেন্সিভারগুলো কি? কমন ইন্টেন্সিভার এই এক্সট্রিমলি, কোয়াইট, রিয়েলি, তারপর হলো fairly, too, incredibly, very, exceptionally. এই যে এক্সট্রিমলি আর হলো ভেরি, এই দুইটা সবসময় বেশি ইউজ করার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা Modifier-এর পার্ট 3 নিয়ে আজকে আলোচনা করব। গত দুইটা ক্লাসে আমরা পার্ট 1 এবং পার্ট 2 নিয়ে আলোচনা করেছি। যারা ক্লাস দুইটা করোনি অবশ্যই ক্লাস দুইটা করে আজকের এই আলোচনা করতে আসবা। তো আজকে Modifier 7 নম্বর রুলস থেকে আমরা আলোচনা করব। যদি প্রশ্নে থাকে use quantifier to pre modify the noun, অর্থাৎ আমাদেরকে একটা কোয়ান্টিফায়ার ব্যবহার করতে বলছে প্রি মডিফাই the noun, অর্থাৎ নাউনকে মডিফাই করার জন্য একটা কি ব্যবহার করতে বলছে, কোয়ান্টিফায়ার। এখন এই প্রশ্নটার অর্থটা যদি আমরা বলি, তোমাকে এমন একটি কোয়ান্টিফায়ার ব্যবহার করতে হবে। কোয়ান্টিফায়ার কি? যেগুলো পরিমাণ বোঝায় এমন শব্দ, অর্থাৎ যেই শব্দগুলো নাউনের পরিমাণ বোঝায় এগুলোকে বা সংখ্যা বোঝায়, ঠিক আছে? তো এগুলোকে বলা হয় কোয়ান্টিফায়ার। তো এই কোয়ান্টিফায়ার ব্যবহার করতে হবে যা নাউনের আগে বসে Modifier হিসেবে কাজ করবে। যেহেতু প্রি মডিফাই বলছে, প্রি মডিফাই মানে কি? পূর্বে মডিফাই করতে হবে। তো কমন কোয়ান্টিফায়ার্স, কিছু কমন কোয়ান্টিফায়ার্স আছে, সেগুলো আমরা দেখে নিই। দেখো, কাউন্টেবল নাউনের পূর্বে যেই কোয়ান্টিফায়ারগুলো বসে, আনকাউন্টেবল নাউনের পূর্বে যে কোয়ান্টিফায়ারগুলো বসে, আর বোথ কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের পূর্বে যে কোয়ান্টিফায়ারগুলো বসে সেগুলো দেওয়া আছে এখানে লিস্টে, তোমরা এগুলো একটু দেখে নেবা। দেখো, তোমার এই প্রশ্নটা যখন থাকবে use quantifier to pre modify the noun, এরপরে কিন্তু অবশ্যই একটা নাউন থাকবে এখানে। তো নাউনটা যদি তোমার সিঙ্গুলার হয় এবং যদি তোমার কাউন্টেবল নাউন হয়, তাহলে তোমার এই কাউন্টেবল নাউনগুলো বসাইতে হবে, কাউন্টেবল কোয়ান্টিফায়ারগুলো বসাইতে হবে। আবার যদি তোমার নাউনটা হয় আনকাউন্টেবল অথবা অ্যাবস্ট্রাক্ট নাউন বা ম্যাটেরিয়াল নাউন, তাহলে তোমাকে আনকাউন্টেবল যে কোয়ান্টিফায়ারগুলো আছে, এই যে much, a little, little, bit, এগুলো বসাইতে হবে। আর যদি তোমার এখন এখানে নাউনটা কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয়ই যেটাই থাকুক, তোমরা চাইলে এখান থেকে যে কোনো একটা বসাইতে পারো। কথা বুঝতে পারছো? আমরা ডিটারমিনার যারা করনি, ডিটারমিনার ক্লাসে কিন্তু আমি বলে দিচ্ছি ডিটারমিনার মূলত তিন প্রকার। একটা হলো কাউন্টেবল ডিটারমিনার, একটা আনকাউন্টেবল ডিটারমিনার, আর একটা হলো ডুয়াল ডিটারমিনার। তো কাউন্টেবল ডিটারমিনারগুলো হলো যে ডিটারমিনারগুলো কাউন্টেবল নাউনের পূর্বে বসে, তাহলে এইগুলো কিন্তু এক প্রকার ডিটারমিনার, ঠিক আছে? এই যে কোয়ান্টিফায়ারগুলো, এগুলো কিন্তু এক প্রকার ডিটারমিনার। তাহলে এই যে ডিটারমিনারগুলো বা কোয়ান্টিফায়ারগুলো, এগুলো কিন্তু কাউন্টেবল নাউনের পূর্বে বসবে, এগুলো এই জন্য বলা হয় কাউন্টেবল ডিটারমিনার বা কাউন্টেবল কোয়ান্টিফায়ারও বলতে পারো তুমি একভাবে। আর এইগুলো হলো আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে, এই জন্য এটাকে বলা হয় আনকাউন্টেবল ডিটারমিনার বা আনকাউন্টেবল কোয়ান্টিফায়ার। আর এই যে ডিটারমিনারগুলো আছে বা কোয়ান্টিফায়ারগুলো আছে, এগুলো তোমার কাউন্টেবল নাউনের পূর্বে বসে, আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে। তাহলে তুমি এগুলো যে কোনো ক্ষেত্রে বসাইতে পারো। অবশ্যই এগুলো অর্থ জানতে হবে। মেনি অনেক, এ ফিউ বা ফিউ নাই বললে চলে, এ ফিউ সাম মানে কিছু বল অর্থটা দেয়। সেভারাল কতিপয়, ইচ প্রত্যেকটা, এভরি প্রত্যেকটা, বোথ উভয়, মাচ অনেক, এটা আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে, লিটল সামান্য।
লিটল নাই বললে চলে, এ বিট কিছুটা। তো এই যে সাম অর্থ কি কিছু, এ লট অফ প্রচুর, প্ল্যান্টি অফ প্রচুর, এনাফ যথেষ্ট, অলমোস্ট, এনি, এগুলো অর্থ তোমরা জেনে সুন্দর করে বসাই দেবো অর্থের সাথে মিল রেখে। তো এইটার স্ট্রাকচারটা হলো এই কোয়ান্টিফায়ার বসাবা, এই যে নাউনটা দেওয়া থাকবে তার পূর্বে একটা কোয়ান্টিফায়ার, অর্থের সাথে মিল রেখে নাউনটা যদি সিঙ্গুলার, কাউন্টেবল, আনকাউন্টেবল এগুলো বের করে বুঝে শুনে এখান থেকে একটা কোয়ান্টিফায়ার ব্যবহার করবা, that's it. He drank, সে পান করেছিল। Use quantifier to pre modify the noun. এই যে প্রশ্নটা বলা হয়েছে তারপরে দেখো একটা নাউন আছে, তাহলে দেখো ওয়াটার কোন নাউন ভাইয়া? ওয়াটার হলো একটা material noun. Material নাউনগুলো কি নাউন ভাইয়া? আনকাউন্টেবল নাউন। মাথায় রাখবা খেলা, আনকাউন্টেবল নাউন সবসময় মাথায় রাখবা যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো আর হলো ম্যাটেরিয়াল নাউনগুলো, এগুলো সবসময় কি ভাইয়া? আনকাউন্টেবল নাউন হয়। তাহলে আনকাউন্টেবল নাউনের পূর্বে আমরা কি বলবো ভাইয়া? একটা আনকাউন্টেবল ডিটারমিনার বসাইতে হবে। তাহলে আনকাউন্টেবল ডিটারমিনার বা আনকাউন্টেবল কোয়ান্টিফায়ারগুলো কোনগুলো? এই যে মাচ, এ লিটল বা লিটল, এখান থেকে তুমি একটা বসাইতে পারবা। অথবা একটা বিষয় বলি, যদি তোমার এখানে নাউনটা যদি আনকাউন্টেবল হয় তাহলে তুমি দুইটা বসাইতে পারবা, সেটা হলো এই আনকাউন্টেবল ডিটারমিনারগুলো বসাইতে পারবা, আবার বথ এই যে এই সেক্টরটা আছে এটাও বসাইতে পারবা। আবার যদি এটা কি হয়, যদি কাউন্টেবল হয় তাহলে তুমি দুইটা বসাইতে পারবা, তখন শুধু এটা বাদ, এই যে কাউন্টেবল এটা আছে এটা আর এটা, মানে এইটা হলো একটা বিয়ে করছে কাউন্টেবল ডিটারমিনার কাউন্টেবল নাউনের পূর্বেই বসবে, আনকাউন্টেবল ডিটারমিনারগুলো আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। বাট এই যে ডিটারমিনারগুলো আছে বা কোয়ান্টিফায়ার, এগুলো তোমার কাউন্টেবল এবং আনকাউন্টেবল বথ নাউনের পূর্বে বসবে। তাহলে দেখো he drank and dash water, তাহলে এখানে আমি অ্যান্সারটা দিচ্ছি মাচ ওয়াটার। তুমি এখানে মাচের পরিবর্তে চাইলে সাম দিতে পারো, সাম ওয়াটার, ঠিক আছে, বা এ লট অফ ওয়াটার, ঠিক আছে, এ লটস অফ ওয়াটার। মানে এই বিষয়গুলো হলো তোমার অর্থের সাথে মিল রেখে তোমার এখান থেকে একটা সুন্দর গ্রামাটিক্যালি রাইট হয় যেন ওই কোন ডিটারমিনারটা কোন নাউনের পূর্বে বসবে, কোন কোয়ান্টিফায়ারটা কোন নাউনের পূর্বে বসবে, এগুলো জানতে হবে। She has dash use pre-modifier to use quantifier to pre-modify the noun. দেখো মানি, মানি হলো আনকাউন্টেবল নাউন, তাহলে এর পূর্বে একটা আনকাউন্টেবল ডিটারমিনার নেই, তাহলে এ লট অফ মানি এটা কিন্তু একটা ডুয়াল ডিটারমিনার, এই যে এটা এই যে ডুয়াল ডিটারমিনার, তুমি চাইলে এখানে মাচ মানি দিতে পারো বা এ লিটল মানি দিতে পারো, হবে তো। তো Modifier 8 নম্বর রুলসটা আমরা দেখি, use an appositive to pre modify the noun, sorry post modify the noun. এতক্ষণ কিন্তু আমরা কি শিখছি ভাইয়া? Pre modify the noun, but এখন কিন্তু আমরা পোস্ট মডিফাই দেখতেছি, মানে যেটা পরবর্তীতে যাইয়া পূর্বের ওয়ার্ডটাকে, সেটা নাউন হতে পারে, সেটা অ্যাডজেক্টিভ হতে পারে, সেটা ভার্ব হতে পারে, তাকে আমরা মডিফাই করব। আমরা কিন্তু প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে এটা ভালো করে আলোচনা করে দিয়ে আসছি। তো অ্যাপোজিটিভ কি প্রশ্ন আসতে পারে না ভাই? অ্যাপোজিটিভ হলো একটা নাউন বা নাউন ফ্রেজ যা আরেকটি নাউন বা প্রোনাউনের পরে বসে সেটি সম্পর্কে আরও তথ্য বা পরিচয় দেয়। কথা বুঝতে পারছো? স্ট্রাকচারটা দেখি। স্ট্রাকচারটা হলো ভাইয়া তোমার সাবজেক্ট থাকবে, বা মানে সাবজেক্ট কি ভাইয়া? দুইটা পার্টস অফ সাবজেক্ট হতে পারে, একটা হলো নাউন বা প্রোনাউন। তাহলে এইখানে যে নাউনটা থাকবে বা সাবজেক্ট হিসেবে, সেই নাউন সম্পর্কে বাড়তি তথ্য দেবে ঠিক সাবজেক্টের পরে এসে।
আবার ভার্বের পূর্বে বসে, অর্থাৎ ভার্ব এবং সাবজেক্টের মাঝে বসে কোনো ওয়ার্ড বা ওয়ার্ডস, মানে ওয়ার্ড বা ফ্রেজ বলতে পারি আমরা, কোনো ওয়ার্ড বা ফ্রেজ, আমি আবার বলতেছি, কোনো সাবজেক্ট বা এবং ভার্বের মাঝে বসে কোনো ওয়ার্ডস অথবা কোনো ওয়ার্ড অথবা তোমার ফ্রেজ যদি পূর্বের এই সাবজেক্ট সম্পর্কে, তার সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেয় এখানে, সেটা ক্লোজ হিসেবে দিতে পারে, সেটা ফ্রেজ হিসেবে দিতে পারে, সেটা ওয়ার্ড হিসেবে দিতে পারে, তাহলে এটা অ্যাপোজিটিভ। আমরা স্ট্রাকচারটা যদি আমরা দেখো, স্ট্রাকচারটা এরকমেরই যে সাবজেক্টের পরে এখানে একটা অ্যাপোজিটিভ বসাবা, মানে এটা সম্পর্কে তথ্য দেওয়া, সেই তথ্যটা হতে পারে একটা নাউন অথবা নাউন ফ্রেজ অথবা ক্লোজও হতে পারে। অ্যাপোজিটিভ সবসময় নাউন এবং প্রোনাউনের পরে বসে, এটা মূল নাউনের পরিচয় বা ব্যাখ্যা দেয়। কমা ব্যবহার করতে সাবধান হতে হবে, মানে কিছু কিছু ক্ষেত্রে কমা ব্যবহৃত হয়, কিছু কিছু ক্ষেত্রে কমা ব্যবহৃত হয় না। যদি তুমি ক্লোজ ব্যবহার করো তাহলে কমা দিতে হবে না। অ্যাপোজিটিভ সরিয়ে ফেললে বাক্য অর্থপূর্ণ থাকবে, এটা আমরা ব্যাখ্যা দিতেছি। দেখো, Shakespeare use an appositive to post modify the noun. তাহলে পোস্ট মডিফাই, মডিফাইয়ের পরে কি বললাম কি ভাইয়া, মডিফাইয়ের পরে যেটা থাকবে তাকে না মডিফাই করতে বলছে, তাহলে নাউন আছে, তাহলে নাউনকে মডিফাই করতে বলছে। পোস্ট মানে পরে, তাহলে এই যে প্রশ্নটা আছে তার পূর্বের নাউনটাকে মডিফাই করতে বলছে। তাহলে ইউজ অ্যান অ্যাপোজিটিভ, একটা অ্যাপোজিটিভ ব্যবহার করতে বলছে। অ্যাপোজিটিভ মানে কি বলছিলাম, সাবজেক্ট সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দেওয়া বা আলাদা করে পরিচয় দেওয়া। তো শেক্সপিয়ারকে তুমি বলতে পারো একজন এ ফেমাস রাইটার হবে না, তিনি একজন বিখ্যাত লেখক, অথবা এ ফেমাস প্লেরাইট, একজন বিখ্যাত নাট্যকার, অথবা the greatest playwright. তাহলে এই যে শেক্সপিয়ার কমা দিয়ে লিখছে কি, তার সম্পর্কে আরেকটা তথ্য দিয়েছে যে শেক্সপিয়ার কে, তার সম্পর্কে পরিচয়টা দিয়েছি, the greatest playwright, অথবা দিতে পারে famous writer. Clear? Was born in 1564. Dhaka, use an appositive to post modify the noun. তাহলে এই পোস্ট মডিফাই the noun বলছে, তাহলে নাউনকে মডিফাই করতে বলছে পূর্বের নাউনটা। তাহলে এই ঢাকা কি ব্যবহার করতে হবে, Positive, appositive. Is the capital of Bangladesh. তাহলে ঢাকা সম্পর্কে আরেকটা তথ্য দিয়ে দাও, the largest city, মানে ঢাকা সবথেকে বড় সিটি না, অথবা দিতে পারো the crowd city, the crowd city মানে জনবহুল সিটি। তুমি মানে ঢাকা সম্পর্কে আরেকটা বিস্তারিত তথ্য দিয়ে দাও, মানে ঢাকার আরেকটা পরিচয় দিয়ে দাও তুমি, ঠিক আছে? এটি হলো অ্যাপোজিটিভ। এখন অ্যাপোজিটিভটা কীভাবে ব্যবহার করবো? এই অ্যাপোজিটিভটা তোমার বিষয় হলো তোমার একটা জ্ঞান থাকতে হবে যে একটা ওয়ার্ড দেবো বা মানে ইয়া দেবো, তোমার অ্যাপোজিটিভটা বসাবো, ফ্রেজ নেবো, ফ্রেজ গঠন করার দক্ষতা থাকতে হবে। Modifier rule number 9, post modify the noun অথবা post modify the noun with past participle যখন থাকবে, মানে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ, অর্থাৎ পোস্ট মডিফাই the noun অথবা post modify the noun with past participle adjective. এখন এই পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ কি ভাইয়া? ভার্বের ভি3 যখন ভার্বের কাজ না করে অ্যাডজেক্টিভের কাজ করবে, সেটাই হলো ভার্বের এই যে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। আমরা উদাহরণ দিচ্ছি। তাহলে এই প্রশ্ন দুটো যদি থাকে তাহলে স্ট্রাকচারটা কী হবে তার আগে আমরা দেখো, পাস্ট পার্টিসিপল হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে V3 form, যা অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয় এবং নাউনের পরে বসে নাউনকে পোস্ট মডিফাই করে। এটি সাধারণত বস্তুর অবস্থা বোঝায় এবং Modifier হিসেবে ব্যবহৃত হয়। কিছু কমন পাস্ট পার্টিসিপল ফর্ম দিতেছি। দেখো, ব্রেক V1 এর পাস্ট ফর্ম হলো মানে V3 হলো broken, damage damaged, tire tired, Bore bored, injure injured, interest interested, complete completed, confuse confused. তাহলে এইটার স্ট্রাকচারটা যদি দেখি আমরা, নাউন থাকবে পূর্বে, তারপরে V3 বসাইয়া বা V3-র ফ্রেজ মানে পাস্ট পার্টিসিপল ফ্রেজ বসাইয়া আমরা এটা পরিপূর্ণ করব। এখন এখানে দেখো example, the boy post modify the noun with past participle adjective. বলছে নাউনকে মডিফাই করতে বলছে কি দিয়ে ভাইয়া? এ পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ মানে V3 দিয়ে। তাহলে দেখো the boy was taken to hospital, ছেলেটিকে হসপিটালে নেওয়া হয়েছিল। তাহলে সেন্টেন্সটা কিন্তু পরিপূর্ণ আছে, বাট এখানে একটা পোস্ট মডিফাই করতে বলছে কি দিয়ে ভাইয়া? একটা পার্টিসিপল ব্যবহার করে। তা the boy injured in the accident মানে অ্যাক্সিডেন্টে যে আহত হয়েছে সেই ছেলেটাকে বোঝাচ্ছে। তাহলে নাউনের পরে V3 বসাইয়া বা মানে V3 বলতে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা বসে বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এই যে V3, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে এবং অথবা পাস্ট পার্টিসিপল ফ্রেজ বসিয়ে আমরা সেন্টেন্সটা কিন্তু পরিপূর্ণ করছি। The boy injured in the accident was taken to the hospital, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমার কিন্তু জানতে হবে, এগুলো ব্যবহার করা জানতে হবে। এখানে দেখো we visited the temple, post modify the noun with a past participle adjective. একটা পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলছে, কাকে মডিফাই করতে বলছে? পোস্ট মডিফাই টেম্পল, এই যে নাউনটা দেওয়া আছে। তাহলে answer we visited the temple destroyed by earthquake, মানে বলছে আমরা এমন একটি টেম্পল ভিজিট করেছি যেটা ভূমিকম্পের দ্বারা ধ্বংস হয়ে গেছে বা ধ্বংসপ্রাপ্ত, ঠিক আছে। তাহলে এই যে নাউনটার পরে আমরা V3 বসিয়ে তারপর বাকি অংশ বসাই দিলাম, নিজেদের অর্থের সাথে অর্থটাকে আমরা একটু পরিপূর্ণ করার জন্য, সেন্টেন্সটা অর্থবহ করার জন্য এই বাকিটু লিখলাম ডিস্ট্রয়েড বাই আর্থকুইক, মানে আর্থকুইক মানে হলো ভূমিকম্প। তো এটা আসলে মূলত খুব একটা কঠিন তোমাদের কাছে মনে হতে পারে, বাট আসলে যদি একটু চিন্তা করো এটা কিন্তু খুব সহজেই পারবা। তারপর দেখো Modifier rule number 10, post modify the যদি ভার্ব থাকে অথবা use an adverb phrase, very very interesting একটা রুলস। যদি থাকে পোস্ট মডিফাই the verb, তার মানে একটা আমার কি বলছে ভাইয়া, একটা অ্যাডভার্ব বসাইতে হবে। আর ইউজ অ্যান অ্যাডভার্বের ফ্রেজ মানে এখানে বলছে একটা অ্যাডভার্বের ফ্রেজ বা এখানে দুইটাই মানে অ্যাডভার্ব অ্যাডভার্বের ফ্রেজ ব্যবহার করে আমার এই সেন্টেন্সটা কারেক্ট করতে হবে। সংজ্ঞায় অ্যাডভার্বের ফ্রেজ হলো এমন একটি ফ্রেজ যা ভার্বের বা অ্যাডজেক্টিভের বা সেন্টেন্সকে, ভার্ব অ্যাডজেক্টিভ সেন্টেন্সকে মডিফাই করে। আমরা জানি কি ভাইয়া অ্যাডভার্ব বা পার্টস অফ স্পিচের দুইটা পার্টস অফ স্পিচ ব্যতীত, আটটা পার্টস অফ স্পিচের মাত্র দুইটা পার্টস অফ স্পিচ ব্যতীত নাউন এবং প্রোনাউন ব্যতীত সকল পার্টস অফ স্পিচকে মডিফাই করে। এটি সাধারণত ভার্বের পরে বসে, তাই এটিকে পোস্ট Modifier অফ ভার্ব বলা হয়। তাহলে ভার্ব প্লাস অ্যাডভার্বের ফ্রেজ, এটার স্ট্রাকচারটা হলো ভাইয়া বলছে কি দেখো পোস্ট মডিফাই the verb, বলছিলাম কি যে মডিফাই শব্দের পরে যেটা থাকবে যেই পার্টস অফ স্পিচ তাকে মডিফাই করতে বলছে। এখানে যদি নাউন থাকতো তাহলে নাউনকে, এখানে বলছে কি ভাইয়া verb, post modify the verb, তাহলে ভার্বকে মডিফাই করতে বলছে। তাহলে ভার্ব পাচ্ছি আমরা, ভার্বের পরে এখানে আমরা একটা অ্যাডভার্বের ফ্রেজ ব্যবহার করে এই ভার্বকে মডিফাই করব। অ্যাডভার্বের ফ্রেজ সাধারণত গঠন হয় প্রিপোজিশন ভাইয়া, তারপর নাউন দেবা, প্রিপোজিশন প্লাস নাউন অথবা noun phrase, preposition plus noun এটা যদি দিয়ে দাও তাহলে এটা অ্যাডভার্বের ফ্রেজ হয়ে যাবে, অথবা প্রিপোজিশন প্লাস নাউন ফ্রেজ অথবা জিরান্ড, ঠিক আছে। এখন আমরা একটা বিষয় বলে দিই তোমাদেরকে, এটা শর্টকাটটা একটু লিখে রাখো যে যখন আমরা বলবে যে পোস্ট মডিফাই the verb বা ইউজ এন অ্যাডভার্বিয়াল ফ্রেজ, তখনই কাজ করবা যে এই যে প্রশ্নটা দেওয়া থাকবে তার পূর্বে যে ভার্বটা থাকবে বা পরে ভার্বটা, এখন যেহেতু পোস্ট পড়তেছি তাহলে পূর্বে যে ভার্বটা থাকবে তার সেই ভার্বটাকে তুমি টাইম মানে কখন দিয়ে প্রশ্ন করবা, ভার্বটাকে তুমি কখন দিয়ে প্রশ্ন করবা, ভার্বটাকে তুমি কোথায় দিয়ে প্রশ্ন করবা, কি দিয়ে বা কোথায়, ভার্বটাকে তুমি কিভাবে দিয়ে প্রশ্ন করবা, কিভাবে, ভার্বটাকে তুমি কেন দিয়ে প্রশ্ন করবা। তাহলে এই চারটা প্রশ্ন করে যেই উত্তরটা তোমার কাছে মনে হয় সেন্টেন্সের সাথে প্রাসঙ্গিক সেই অ্যান্সারটা দিয়ে দেবা। এখন দেখো তুমি প্রশ্ন করলা যে টাইম কখন দিয়ে প্রশ্ন করো, তাহলে অ্যান্সারটা যখন পাবা তাহলে এই যে ভার্ব তো আমার সেন্টেন্সে দেওয়াই থাকবে, তাহলে এই ভার্বের পরে ইন অথবা অ্যাট অথবা ওয়ান প্রিপোজিশন প্লাস টাইম বাচক মানে সময়বাচক একটা নাউন নিতে হবে। কথাটা বুঝতে পারছো? বুঝতে পারো নাই? তাহলে ইন অ্যাট অন, কখন ইন নেবো, কখন অ্যাট নেবো, কখন অন নেবো, প্রিপোজিশনের বেসিকটা তো জানতে হবে তোমাকে। ইন যদি তুমি মাসবাচক এখানে একটা নাউন নাও মানে সময়বাচক ঠিক আছে, কিন্তু যদি জানুয়ারি ফেব্রুয়ারি নাও তাহলে ইন বসাতে হবে। যদি তুমি এখানে বার নাও ওয়ান ডে, এই সরি তোমার স্যাটারডে, সানডে, মানডে, টুইসডে না ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে, তাহলে এগুলোর বসাল অন বসাতে হবে। আর যদি নির্দিষ্ট টাইম নাও যে 6 PM, ঠিক আছে, তখন কিন্তু অ্যাট বসাইতে হবে। আবার যদি বলো সকালে বিকালে, তাহলে in the morning, at in the evening, তাহলে কিন্তু ইন বসাইতে হবে। অর্থাৎ তুমি ভার্বকে তুমি কখন দিয়ে প্রশ্ন করে উত্তরটা পেয়ে যাবা। দেখো হি কেম, তাহলে এই কেমের পরে এখানে দেওয়া থাকবে যে পোস্ট মডিফাই the verb, তাহলে পোস্ট মডিফাই the verb যদি দেওয়া থাকে তার মানে কি ভাই, পোস্ট মানে কি পরে, আর মডিফাই the verb মানে ভার্বের পরে বসাইতে বলছে, তাহলে পূর্বের ভার্বটাকে আমরা মডিফাই করব। তাহলে এই যে মডিফাই করতে বলছে ভার্বকে তুমি কোথায় দিয়ে প্রশ্ন, কখন দিয়ে প্রশ্ন করো, হি কেম সে কখন এসেছিল, ইন the morning. তাহলে দেখো আমি বলছিলাম যে প্রিপোজিশন প্লাস নাউন ফ্রেজ, তাহলে দি প্লাস নাউন মিলে এটাকে বলা হয় noun phrase, the plus noun এটাকে বলা হয় নাউন ফ্রেজ। তাহলে এই দেখো প্রিপোজিশন প্লাস নাউন ফ্রেজ মিলে অ্যাডভার্ব ফ্রেজ হয়ে গেছে। তাহলে কখন এসেছিল, ইন the morning, সকালে এসেছিল। বলতাম যদি বিকালে এসেছিল ইন the evening, যদি বলতাম রাইট তোমার 6টায় এসেছিল তাহলে অ্যাট 6 PM, যদি বলতাম গতকাল এসেছিল তাহলে স্টার্টে দিয়ে দিতাম শুধু। আর যদি বলতাম যে যেহেতু অ্যাডভার্বের ফ্রেজ ব্যবহার করতে বলছে তাহলে একটু এই বিষয়গুলো মাথায় রাখবা যে এই ইন জানুয়ারি অথবা তুমি দিতে পারো কি বলে ইন ফেব্রুয়ারি, যাই বলো, মূলত এখানে তোমার মেইন বিষয় হলো কখন দিয়ে তুমি প্রশ্ন করে অ্যান্সারটা নিয়ে নেবা। এখন দেখো প্লেস, প্লেস দিয়ে তুমি প্রশ্ন করো, কখন দিয়ে প্রশ্ন করো যে কখন এসেছিল, এই সরি কোথায় দিয়ে প্রশ্ন করো, প্লেস মানে কোথায়, তাহলে কোথায় বসানোর আগে তোমার অ্যাট বসাইতে হবে, অন বসাইতে হবে, ইন বসাইতে হবে। অ্যাট ছোটো স্থান, ইন পূর্ব বড় স্থানের পূর্বে বসে, অন যদি রাস্তায় থাকে তাহলে রাস্তার পূর্বে। তাহলে দেখো দে ওয়েটেড, তারা অপেক্ষা করছিল কোথায়, অ্যাট the station, station অপেক্ষা করছিল। ম্যানার কীভাবে দেখো verb plus with plus in বা বাই প্লাস নাউন। এখন দেখো she sang with joy, মানে সে গান গেয়েছিল কি আনন্দের সাথে। তাহলে এই যে দেখো কিভাবে গান গেয়েছিল ভাইয়া, আনন্দের সাথে। আমি বললাম হি কেম, সে এসেছিল, কিভাবে এসেছিল ভাইয়া, এখন দিতে পারো তুমি যে বাই কার মানে গাড়ির মাধ্যমে, বাই মোটরসাইকেল, মোটরসাইকেলের মাধ্যমে। আবার যদি বলি পায়ে হেঁটে এসেছিল তাহলে ভাইয়া বাইটা ব্যবহার করবে না, তখন বলবা কি ওয়ান ফুট, that's it, ঠিক আছে। তারপর রিজনটা দেখো, আমরা রিজন এখন কেন দিয়ে প্রশ্ন করো, তাহলে কেন দিয়ে প্রশ্ন করলে অ্যান্সারটা দেবো ফর প্লাস ওই কারণটা দিয়ে দেবো। হি ক্রাইড, সে কান্না করছিল, কেন কান্না করছিল, ফর his mother, তার মায়ের জন্য। এই পারপোজ একই বিষয়, শুধু মাথায় রাখবা পারপোজটা উদ্দেশ্য, কেন দিয়ে প্রশ্ন করলে উত্তর হবে হি এটা দাও, হি কেম, সে এসেছিল, কেন এসেছিল? টু প্লাস V1, মানে ইনফিনিটিভ বসাই দাও, to help us, that's it. তাহলে যখন মানে প্রশ্ন যখন থাকবে ভার্ব প্লাস অ্যাডভার্ব ফ্রেজ অথবা sorry post modify the verb যদি থাকে বা ইউজ অ্যান অ্যাডভার্ব ফ্রেজ থাকে, তাহলে তুমি মূলত ভার্বটাকে তুমি চারটা প্রশ্ন করবা, কেন, কোথায়, কিভাবে, কখন, তারপর ওই প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেবা, that's it. তো দেখো he went out, সে বাইরে গেছিলো, ইউজ অ্যান অ্যাডভার্ব ফ্রেজ, তাহলে অ্যাডভার্ব ফ্রেজ ব্যবহার করতে বলছে, তুমি ভার্বটাকে প্রশ্ন করো she went out, সে কেন বাইরে গেছিলো, তুমি বলতে পারো যে টু বাই সাম বুকস, সে কিছু বই কেনার জন্য বাইরে গেছিলো। কিভাবে বাইরে গেছিলো? উইদাউট টেলিং এনিওয়ান, কাউকে না বলে বাইরে গেছিলো। কখন বাইরে গেছিলো? ইন the evening, সন্ধ্যায় বাইরে গেছিলো। তার মানে তোমার কিন্তু প্রশ্ন অ্যান্সার দিতেছো, ঠিক আছে। She cried, সে কান্না করছিল, ইউজ অ্যান অ্যাডভার্ব ফ্রেজ, কেন কান্না করছিল ভাইয়া প্রশ্ন করো, ফর হার মাদার, তার মায়ের জন্য। কখন কান্না করছিল? In the middle of the night, অর্থাৎ রাত, মাঝরাতে কান্না করছিল। He spoke, সে কথা বলছিল, কিভাবে কথা বলছিল ভাইয়া? উইথ ফুল কনফিডেন্স, মানে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে। কোথায় কথা বলছিল ভাইয়া? In front of the audience, মানে শ্রোতাদের সামনে কথা বলছিল। বুঝতে পারছো বিষয়টা? আশা করি বুঝতে পারছো। এখন আসি 11 নম্বর রুলস নিয়ে, প্রি মডিফাই the verb. এতক্ষণ আমরা শিখলাম কি ভাইয়া? Post modify the verb. আর এখন দেখো pre modify the verb, use an adverb to pre modify the verb, একই বিষয় একবারে যে পড়বে 10 নম্বর রুলসটা যে শিখেছি যেভাবে, 11 নম্বরটা সেম, শুধু তোমরা এটা কি করবে ভাইয়া, আগে মানে আগেরটা বলছে কি ভার্বের পরে এখানে অ্যাডভার্ব বসাইছো, মানে অ্যাডভার্বের ফ্রেজ বসাইছি, আর এটা কি করতে হবে ভাইয়া, এই অ্যাডভার্বের ফ্রেজটা আগে বসাবা, এখানে বসাবা, আর ভার্বটা তোমার পরে থাকবে। মানে যেহেতু প্রি মডিফাই বলছে, আর পোস্ট মডিফাই হলে পরে বসতে ভার্বের, এটা হলো পোস্ট মডিফায়ার, আর প্রি মডিফাই হলে ভার্বের পূর্বে বসবে, that's it. ওই ভার্বকে তোমরা চারটা প্রশ্ন করবা, এইটুকুই। তবে এখানে একটা বিষয় বলি, দেখো কতবারটা একটু মাথায় রাখবা যে ভার্বকে ক্রিয়ার মানে ভার্বের আগে কোনো অ্যাডভার্ব বসে সেই ক্রিয়ার ধরন, সময়, পরিমাণ, গতি, অবস্থান বোঝানো হয়। যখন কোনো ক্রিয়াকে কীভাবে দিয়ে প্রশ্ন করে অ্যান্সার বা কখন, কতবার দিয়ে, তাহলে ওটা হয়ে যাবে। সাবজেক্ট এই অ্যাডভার্ব প্লাস ভার্ব, অর্থাৎ ভার্বের পূর্বে আমি এখানে অ্যাডভার্ব বা অ্যাডভার্বের ফ্রেজ বসাবো, that's it, হয়ে গেছে। তো ম্যানার দিয়ে প্রশ্ন করতে পারো, টাইম, ফ্রিকোয়েন্টলি, কতবার এসেছিলো, অলওয়েজ, ডিগ্রি, এগুলো বসাইলে হয়ে যাবে। দেখো they pre modify the verb finish the project, দেখো প্রশ্ন করো, দে তারা ফিনিশ শেষ করেছে the project, অ্যান্সারটা কিন্তু রাইট আছে সম্পূর্ণ, ঠিক আছে। তারপর বলছে প্রি মডিফাই the verb, মানে ভার্বের পূর্বে আর একটা অ্যাডভার্ব ফ্রেজ বসাও বা অ্যাডভার্ব বসাও, যাই বসাও, বসাই একটা পরিপূর্ণ করো একটু। তাহলে দে কুইকলি কীভাবে মানে কাজটা শেষ করেছিল বা প্রজেক্টটা শেষ করেছিল ভাইয়া, দে কুইকলি তারা দ্রুততার সাথে, অথবা দিতে পারো এখানে স্লোলি, কোনো আমি কেন কীভাবে দিয়ে প্রশ্ন করে অ্যান্সার পেয়ে যাচ্ছি, তাই না? আবার তুমি এখানে কখন দিয়ে প্রশ্ন করো, দে ফিনিশ the project, কখন দিয়ে দিতে পারো, they yesterday finish the project, হবে কিন্তু অ্যান্সারটা। তবে এখানে কিভাবে দিয়ে প্রশ্ন করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা, তারা কিভাবে কাজটা প্রজেক্টটা ফিনিশ করছে, গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে। কিভাবে করছিল, কুইকলি। কিভাবে করছিল, স্লোলি। কিভাবে করছিল ভাইয়া, অকেশনালি মানে মাঝে মাঝে কাজটা ফিনিশ করেছিল। অকেশনাল শব্দটা যায় না যদিও, গ্র্যাজুয়ালি শব্দটা, স্লোলি, তারপর হলো কুইকলি, এইগুলোই ব্যবহার করবা, ঠিক আছে? মানে কীভাবে দিয়ে প্রশ্ন করে অ্যান্সারটা পেয়ে যাচ্ছ তুমি। তারপর দেখো, he use an adverb to pre modify the verb, answer the question. এখানে দিতে পারো she correctly answer the question, say correct মানে কারেক্টলি মানে কি সঠিকভাবে অ্যান্সারটা দিয়েছিল। অথবা দিতে পারো যে confidently, she confidently answer the question. অথবা দিতে পারো she quickly answer the question, she slowly answer the question, she gradually answer the question, সে ধীরে ধীরে অ্যান্সারটা দিয়েছিল। ব্যাপারটা তোমার হলো এখানে কীভাবে দিয়ে প্রশ্ন করতেছো ভার্বকে, অ্যান্সারটা পেয়ে যাচ্ছ। Modifier আশা করি বুঝতে পারছো এটা। Modifier রুল নাম্বার 12। তোমরা যদি বুঝতে না পারো কোনো রুলসটা, অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাই আমি 12 নম্বর, 11 নম্বর, 10 নম্বর, 9 নম্বর রুলসটা বুঝতে পারিনি, অবশ্যই জানাবা। আর সামনে তোমরা কী ধরনের ক্লাস চাও, কোন বিষয়ের ক্লাস চাও, অবশ্যই জানাবা। আর তিনটা রুলস আছে ভাই, এটা নিয়ে শেষ হয়ে যাবে Modifier আমাদের। Post modify the verb with an infinitive phrase. যদি বলছে কি পোস্ট মডিফাই the verb, তার মানে কি ভার্বের পরে একটা কি দিয়ে ব্যবহার করতে হবে, মডিফাই করতে হবে, ভার্বের পরে বসে একটা ওয়ার্ড মডিফাই করতে হবে, সেটা কি ব্যবহার করতে হবে? ইনফিনিটিভ ফ্রেজ, মানে টু প্লাস V1 বসাইতে হবে, that's it. Structure দেখো, সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে পোস্ট মডিফাই যেহেতু বলছে তাহলে ভার্বের পরে ইনফিনিটিভ ফ্রেজ বসাইতে হবে। তো আমরা এক্সাম্পল দেখি ভাইয়া, the teacher, এখন দেখো ইনফিনিটিভ যদি না বুঝো ভাইয়া তাহলে তো বেসিক ক্লাস করতে হবে, বেসিক ক্লাস করো, সমস্যা কি, আমার চ্যানেল আছে। The teacher gave him a task, শিক্ষক তাকে একটি কাজ দিয়েছিল। কেন দিয়েছিল? তুমি এই যে ইনফিনিটিভ ফ্রেজ বসানোর জন্য তুমি একটা কেন দিয়ে প্রশ্ন করে অ্যান্সারটা পেয়ে যেতে পারো। কেন দিয়েছিল ভাইয়া? এখানে অ্যান্সার দাও যে টু কমপ্লিট, সমাপ্তি করার জন্য, ঠিক আছে? যে কেন দিয়েছিল? কাজটা সমাপ্তি করার জন্য, টু কমপ্লিট, সম্পূর্ণ করার জন্য। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। আবার দেখো we work hard, আমরা কঠোর পরিশ্রম করছিলাম। এখন দেখো পোস্ট মডিফাই the verb, মানে ভার্বের পরে একটা মানে মডিফাই করতে হবে, ভার্বের পরে এমন কিছু বসাইতে হবে, সেটা কি ভাইয়া? উইথ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ, মানে ইনফিনিটিভ ফ্রেজ বসাইয়ে তুমি ভার্বের পরে মডিফাই করো। তাহলে we work hard so to finish the project, আমরা কাজটা সমাপ্তি, আমরা কঠোর পরিশ্রম করেছিলাম টু ফিনিশ the project, প্রজেক্টটা শেষ করার জন্য। অথবা বলতে পারো to achieve the goal, মানে লক্ষ্যটি অর্জন করার জন্য, বা to achieve the best number, to achieve a good result, ভালো রেজাল্ট অর্জন করার জন্য, ভালো to get the good result, ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তোমার মতো করে তুমি দিয়ে দাও, এখানে সমস্যা কোথায়? Modify rule number 30, use a participle to post modify the verb, অথবা use a present participle to phrase. অর্থাৎ বলছে কি use a participle to post modify the verb, অর্থাৎ ভার্বের পরে তোমার ভার্বের সাথে আইএনজি যুক্ত করে একটা ওয়ার্ড বসে বা ওয়ার্ড ফ্রেজ বসে, মানে participle phrase, present participle. Participle কত প্রকার ভাইয়া? তিন প্রকার। একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, আর একটা হলো পাস্ট পার্টিসিপল, আর একটা হলো পারফেক্ট পার্টিসিপল। তো এখানে প্রেজেন্ট পার্টিসিপল যেটা হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত করে গঠিত হয় সেটা হলো প্রেজেন্ট, আর পাস্ট যেটা V3, past participle সেটা V3 নিয়ে, আর পারফেক্ট পার্টিসিপল ভাইয়া having plus V3, having plus V3, having plus V3 কে বলা হয় ভাইয়া পাস্ট পার্টিসিপল, এই পাস্ট পারফেক্ট পার্টিসিপল। তাহলে পার্টিসিপল এমন একটি শব্দ যা ভার্ব থেকে গঠিত হয় কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, that's it. আগে বলছিলাম ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হলো ভার্বের সাথে আইএনজি রূপ, যা কোনো কাজের অবস্থা বা চলমানতা বোঝায়। তাহলে ডিটেলটা দেখো, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ এমন একটি বাক্যাংশ যা ভার্বের পরে বসে এবং ভার্বের কাজের অবস্থা ও কার্যকলাপের প্রকৃতি স্পষ্ট করে। আমরা এত কিছু দরকার নেই, আমরা স্ট্রাকচারে যাই। সাবজেক্ট প্লাস ভার্ব দেওয়া থাকবে, তাহলে ভার্ব পোস্ট মডিফাই the verb বলছে, কি দিয়ে কি ব্যবহার করতে বলছে? প্রেজেন্ট পার্টিসিপল। এই যে ভার্বের সাথে আইএনজি প্লাস আদার ওয়ার্ডস, তাহলে ভার্বের পরে তুমি ভার্বের সাথে আইএনজি প্লাস আদার ওয়ার্ড বসিয়ে দেবো, that's it. দেখো, we also contaminate water, আমরাও পানি দূষণ করি। কীভাবে দূষণ করি? যদি ভার্বের কথা বলে, আমি বলি বারবার বলি যে post modify the verb, pre modify the verb, যাই থাকুক, ভার্ব উল্লেখ থাকলে, মডিফাইয়ের পর ভার্ব উল্লেখ থাকলে তুমি ওই চারটা প্রশ্ন করবা যে কীভাবে, কেন, কোথায়, ঠিক আছে? তাহলে কেন উত্তর পেয়ে যাবা। We also contaminate water, আমরা কীভাবে পানি দূষণ করি? এই দেখো অ্যান্সারটা দিচ্ছে থ্রোয়িং ওয়েস্টেজ, মানে ময়লা আবর্জনা ফেলে, ঠিক আছে? কীভাবে করি? ময়লা আবর্জনা ফেলে। এটা কিন্তু তোমাদের বিগত সালে প্রশ্নটা আসছে, সেই প্রশ্নটা। তো আমরা ওটা পারবা, তোমরা প্র্যাকটিস করাবো তোমাদের, এমনিতে দেখবে এগুলো পারবা। তো Modifier 14 নম্বর rules, use an intensifier to pre modify the adjective বা প্রি মডিফাই the adjective. দুইটা প্রশ্ন যাই থাকুক, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের একটা প্রশ্ন এখান থেকে পাবাই, মানে এই রুলসটা দিয়া যদি থাকে ইউজ অ্যান ইন্টেন্সিফায়ার, মানে ইন্টেন্সিফায়ার ব্যবহার করো to pre modify the adjective অথবা প্রি মডিফাই the adjective, যাই থাকুক, মানে মডিফাই the adjective যদি থাকে উল্লেখ্য, তাহলে ইন্টেন্সিফায়ার বসাবা। কি কি ইন্টেন্সিফায়ার হলো ভাইয়া? এখন প্রশ্ন আসে না ভাই ইন্টেন্সিফায়ার কি? ইন্টেন্সিফায়ার হলো এমন শব্দ যা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের শক্তি বাড়াতে সাহায্য করে। এটি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে বসে তার অর্থ প্রভাবকে আরও শক্তিশালী করে। এত কিছু মনে রাখার দরকার নেই। স্ট্রাকচারটা হলো ভাইয়া ওই যে মডিফাই the adjective যদি থাকে তাহলে একটা ইন্টেন্সিফায়ার বসাতে হবে তার পূর্বে। এখন ইন্টেন্সিফায়ারগুলো কি? কমন ইন্টেন্সিফায়ার, এই এক্সট্রিমলি, কোয়াইট, রিয়েলি, তারপর হলো fairly, too, incredibly, very, exceptionally. এই যে এক্সট্রিমলি আর হলো ভেরি, এই দুইটা সবসময় বেশি ইউজ করার চেষ্টা করবা। She is use an intensifier to pre modify the adjective tall. তুমি দেখো she is dash tall, তুমি এখানে বসায় দাও he is very tall. এই যে টল কি একটা অ্যাডজেক্টিভ না ভাইয়া, লম্বা, তাহলে এই যে অ্যাডজেক্টিভের পূর্বে একটা তুমি ভেরি বসায় দাও অথবা এক্সট্রিমলি দাও, হবে তো, ঠিক আছে। The movie was use an intensifier to pre modify the adjective. এই দেখো ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং অথবা রিয়েলি ইন্টারেস্টিং অথবা এক্সট্রিমলি ইন্টারেস্টিং দাও তুমি, বাট ভেরি আর রিয়েলিটা সব ইউজ করার চেষ্টা করবে এখানে, মানে অর্থের থেকে একটু চিন্তা করবা। তাহলে এই যে ইন্টেন্সিভেরগুলো বলছি এই কটার ভিতরে যে কোনো একটা অর্থের সাথে মিল রেখে বসাই দেবা, তাহলেই হয়ে গেছে। আর এই রুলসটা থেকে কিন্তু প্রশ্ন পাবা ভাইয়া।
এরপর আসি আমাদের সর্বশেষ রুলসটা নিয়ে, রুলস নাম্বার 15। যদি প্রশ্ন থাকে post modify the adjective with an infinitive, এর পূর্বে কিন্তু আমরা একটা দেখে আসছি যে পোস্ট মডিফাই the এখানে অ্যাডজেক্টিভ, সেখানে ছিল কিন্তু verb, post modify the verb with an infinitive, অর্থাৎ ইনফিনিটিভ দিয়া তোমার ভার্বকে মডিফাই করতে বলছিল। আর এখন বলতেছে কি পোস্ট মডিফাই the adjective, অর্থাৎ এই ভার্বের জায়গায় শুধু অ্যাডজেক্টিভকে এখানে নিয়ে আসছে। আর কি দিয়ে মডিফাই করতে বলছে ভাইয়া? ইনফিনিটিভ দিয়ে। ইনফিনিটিভ কি ভাইয়া? টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা যদি স্ট্রাকচারটা দেখি, অ্যাডজেক্টিভ তারপরে আমার একটা ইনফিনিটিভ ফ্রেজ বসাতে হবে, ইনফিনিটিভ ফ্রেজ বসাতে হবে। এটার স্ট্রাকচারটা এরকম হয়, subject plus be verb, subject plus be verb plus adjective plus to plus V1, ঠিক আছে? এই টু প্লাস V1 তোমার বসাইতে হবে এক্সট্রা, অথবা ইনফিনিটিভ ফ্রেজ। এই টু প্লাস V1 এটাকে বলা হয় ইনফিনিটিভ। আর এরপর যদি ইনফিনিটিভ পর আরো দুই একটা ওয়ার্ড যুক্ত করে তৈরি করো সেন্টেন্সটা, তাহলে হবে এটা ইনফিনিটিভ ফ্রেজ, ঠিক আছে?
তো আমরা যদি এক্সাম্পল দেখি এখানে he is ready post modify the adjective। আমরা জানি কি পোস্ট বললাম যে পরবর্তীতে, পোস্ট মানে কি পরে, মডিফাই করতে বলছে কাকে, অ্যাডজেক্টিভকে। তাহলে বুঝতে হবে এই প্রশ্নটার পূর্বে যে অ্যাডজেক্টিভটা আছে তাকে বলছে। He is ready, সে প্রস্তুত, উইথ অ্যান ইনফিনিটিভ, একটা ইনফিনিটিভ দিয়া এই অ্যাডজেক্টিভটাকে মডিফাই করো। He is ready to solve the problem. এখানে আমি এই যে to solve, to plus V1 নিয়ে আসছি, সলভ অর্থ সমাধান করা, সে প্রশ্নটা সমস্যাটা সমাধান করার জন্য প্রস্তুত। এখানে এই বাড়তি কিন্তু the problem নিয়ে আসছি, এইটুকু বলা হয় এই যে টু সলভ the problem, এইটুকু তোমরা বলতে পারো কি ভাই, এটাকে বলতে পারো ইনফিনিটিভ ফ্রেজ, ঠিক আছে? যে টু সলভ, তুমি যদি এইটুকু লেখো যে to solve, he is ready to solve, সে সমাধান করার জন্য প্রস্তুত হবে সেন্টেন্সটা, বাট আরেকটু অর্থবহ করার জন্য আমি এই দা সলভ নিয়েছি। তুমি এখানে লিখতে পারো he is ready to go, to go, he is ready to go to Dhaka. তো এখন দেখো এই পর্যন্ত লিখলে কিন্তু হবে he is ready to go, সে যাওয়ার জন্য প্রস্তুত। তুমি লিখে দাও যদি টু ঢাকা, সে ঢাকা যাওয়ার জন্য প্রস্তুত, তাহলে সেন্টেন্সটা আরো একটু অর্থবহ হয়, ঠিক আছে? পরেরটা দেখো, the problem is easy, সমস্যাটি সহজ, টু সলভ, এই যে টু সলভ সমাধান করার জন্য, ক্লিয়ার? তাহলে এইটুকু কিন্তু তুমি লিখলা যে টু সলভ, তাহলে এইটুকু কিন্তু পরীক্ষা দেওয়া থাকবে the problem is easy, post modify the adjective to with an infinitive, মানে ইনফিনিটিভ ইউজ করে এইটা এই অ্যাডজেক্টিভকে পোস্ট মডিফাই করতে বলছে। তাহলে এই যে ইনফিনিটিভ ইউজ করলাম to plus V1 to solve, সমস্যাটি সমাধান করার জন্য সহজ। তোমাদের জন্য আমাদের একটা 60 দিনের চ্যালেঞ্জ চলমান, এটা আমরা একটা 60 দিনের কোর্স চালু করছি। এই কোর্সে যা যা থাকছে সেটা হলো বাংলা, ইংরেজি এবং আইসিটির জন্য। এটা হলো সব কোর্স, তোমরা সবগুলো প্রস্তুতি বাংলা, ইংরেজির, আইসিটি সব একসাথে পেয়ে যাচ্ছ। আর এই কোর্স প্ল্যানে আমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকছে, বাংলা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এবং আইসিটি। তার পাশাপাশি থাকতেছে ভাইয়া গ্রুপ সাবজেক্ট, মানবিক এবং বিজ্ঞান বিভাগের সম্পূর্ণ সাজেশন, যে সাজেশনগুলো দিলে তোমরা ওখানে 85+ মার্ক পেতে পারো, সেই সাজেশনগুলোই দেবো। আইসিটি যেমন আমাদের একটা কথা বলি, আইসিটিতে তোমরা 3টে অধ্যায় পরে 70+ মার্ক পেতে পারো, তোমরা যেখানে 3.5টা অধ্যায় পড়লে তোমরা A+ 85+ mark পেতে পারো যদি 4টা অধ্যায় পড়তে পারো। তাহলে আমাদের সব পড়া দরকার নাই ভাইয়া, যা যা দরকার সেগুলি আমরা পড়বো। আর এই কোর্সে যা যা পাচ্ছ ভাইয়া, লাইভ অনলাইন ক্লাস, একবারে রেকর্ডেড ক্লাস থাকবে, তারপর ক্লাসগুলো হবে কোথায় তাও বলে দিচ্ছি। প্রতিদিন রিভিশন প্ল্যান, হোমওয়ার্ক এবং টাস্ক, টপিক ভিত্তিক কুইজ এবং টেস্ট, প্রতিটি ক্লাস শেষে পিডিএফ নোটস, এইভাবে পিডিএফ করে দিয়ে দেবো। সাপ্তাহিক মডেল টেস্ট, অভিজ্ঞ শিক্ষক এবং দক্ষ শিক্ষক দ্বারা ক্লাস নেব, লাইভ ফিডব্যাক এবং কারেকশন সিস্টেম, অর্থাৎ তুমি যদি বুঝতে না পারো আমরা সেটা তোমাদের নিয়ে লাইভ করে কার কোন জায়গায় সমস্যা সেটা আমরা সমাধান করব। ক্লাস রেকর্ড থাকবে এবং 24 ঘন্টা আমাদের যে কোনো সময় আমাদের কাছে তোমরা সমাধান সমস্যা নিয়ে আসলে সমাধান পাবা। ক্লাস সংখ্যা বাংলা 40টা ক্লাস পাবা, ইংরেজিতে 50টা ক্লাস, আইসিটিতে 30টা, মোট 120টা ক্লাস থাকবে। আর রেকর্ড ক্লাস থাকবে, যদি কোনো কারণে তোমরা ক্লাস মিস করো সেটা পরবর্তীতে রেকর্ড দেখতে পারবা। আসন সংখ্যা খুবই সীমিত ভাইয়া, সর্বোচ্চ 100 জন শিক্ষার্থী নিয়ে আমরা এই কোর্স চালু করব। আমাদের মূল লক্ষ্য তোমাদেরকে এইচএসসিতে কাঙ্ক্ষিত A+ এবং তার পাশাপাশি ইউনিভার্সিটি অ্যাডমিশনের মাধ্যমে এই যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট আছে সেই টেস্টে তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো, সবার থেকে আগেই থাকতে পারো, সেটাই আমরা ব্যবস্থা করবো। ক্লাস নেওয়ার মাধ্যম গুগল মিট, এই যে গুগল মিট লোগোটা দেখতে পাচ্ছ সব ফোনেই থাকে, না থাকলে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবা, জুম অ্যাপ। তো এখানে তোমরা ডিরেক্ট সরাসরি প্রশ্ন করতে পারো, তোমাদের কোনো কমেন্ট করার ঝামেলা নাই। কোর্স ফি মাত্র 999 টাকা।
ভর্তি হওয়ার পূর্বে ফ্রি ক্লাস করার সুযোগ আছে, যারা ভর্তি হতে চায় অবশ্যই ফ্রি ক্লাস করার জন্য অন্তত ক্লাসগুলো করো। ফ্রি ক্লাস প্রায় 10-12টা করতে পারবা, দেখো। তারপর যদি মনে হয় ক্লাসগুলো বোধগম্য, তারপর যদি মনে হয় স্ট্যান্ডার্ড, তারপর যদি মনে হয় ইফেক্টিভ, তাহলে ভর্তি হও। আর কন্ট্যাক্ট নাম্বার এই নাম্বারে যোগাযোগ করো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ 01760119986, 01614738825, এটা বিকাশ, 01947582530, এটা নগদ এবং হোয়াটসঅ্যাপ। তো তোমাদের সাথে আমাদের পরবর্তী ক্লাসে দেখা হবে। তবে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা ক্লাসটা কেমন হয়েছে, আর অবশ্যই চ্যানেলটা Admission Classroom চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।